আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nafis Ahmed Mridha and welcome to this video. তো এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি আজকে 5 অক্টোবর সন্ধ্যা 6:20 বাজে। তো যারা ভিডিওটা দেখতেছো, যারা HSC 24 batch আসো, তোমরা অনেকেই জানো যে 6 অক্টোবর রাত 10টা থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হবে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং ব্যাচে। তো লাইভ ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা সবাইকে এই অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যদি কেউ যুক্ত হতে চাও হোয়াটসঅ্যাপ করো 01580508492 এই নাম্বারে। আর যারা যুক্ত আসো তাদের জন্য এই ভিডিওটা একটা টিউটোরিয়াল আকারে কাজ করবে যে আমরা কিভাবে লাইভ ক্লাসগুলো নিব। তো আমি যদি আমার এখানে এটা একটা অ্যাডমিন অ্যাকাউন্ট দেখতেই পারতেছো, কোনো অ্যাডমিন লেখা আছে এই যে, তো আমার সব কিছু কোর্সে এনরোল করা থাকে। তো আমি এখানে যেটা করবো, কোর্সের উপরে ক্লিক করতে পারি। আমি কোর্সের উপরে ক্লিক করার পরে হচ্ছে তোমার, আচ্ছা এটা ভিডিও চলে আসছে, সরি
আসসালামু আলাইকুম সবাইকে। যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং কিংবা BUET সিকিউর।
এই ভিডিওটা আমাদের এখন দেখা দরকার নাই। তো তোমরা জানো যে এখান থেকে কিন্তু রুটিন দেখা যায়, ঠিক আছে? যে click here to download the routine, এখানে যদি আমি এই লিঙ্কটা ক্লিক করি আমার কিন্তু ভাই রুটিন চলে আসবে, ঠিক আছে? তো এই রুটিন অনুযায়ী 6 অক্টোবর রাত 10টায় দেখো উপরে লেখাই আছে আমাদের হচ্ছে গিয়ে ফিজিক্স 1 চ্যাপ্টার 2 লাইভ ক্লাসটা হবে। তো অনেকেই অনেক স্টুডেন্ট যখন এখানে এনরোল করছে আমার একটা জিনিসে জিজ্ঞাসা করছে যে ভাই আপনারা তো সবসময় রেকর্ডেড ক্লাস দিতেন, এখন হুট করে লাইভ ক্লাস দেওয়ার মানে মর্মার্থটা কি? তো আমি একটু কোর্সের ভিতরে যাই, যেতে যেতে কথাগুলো বলতে থাকি। তো দেখো আমি বুঝি যে রেকর্ডেড ক্লাস আমরা সবসময় মানে আমার থিওরিটা এরকম যে ভাই যত প্রকারের থিওরিটিক্যাল ক্লাস আছে আমরা সব কিছু দিব রেকর্ডেড, আর যত প্রকারের সলভ ক্লাস আছে আমরা এগুলো সব কিছু দিব লাইভ। কারণ হচ্ছে থিওরি ভাই লাইভে দেখার কিছু নাই, থিওরি একটা টিচার কম সময়ে পড়ায় দেওয়াটাই তোমাদের জন্য সুবিধার। কারণ তুমি তো ভাই কলেজে তো ক্লাস কিছু হইলেও করছো, তাই না? আর যারা কিছুই করো নাই একদম জিরোতেও আসো তাদের জন্য কিন্তু এই যে ক্লাসগুলো আমরা কোর্সে অ্যাড করছি, দেখো যে ফিজিক্সের foundation class, vector, Newtonian mechanics, এক একটা ক্লাস তুমি করবা, খুব বেশি বড় না কিন্তু দেখো আশপাশে ডিউরেশন দেওয়া আছে, তুমি দেখতেই পারতেছো, ঠিক আছে? Thermodynamics, static electricity, periodic motion, এই ক্লাসগুলো করার পরে তোমার দেখবা থিওরি নিয়ে কোনো পেইনই নেই, ঠিক আছে? কিন্তু অনেকেই বলছো যে ভাই আপনি যদি সলভিং ক্লাসগুলো আপনি লাইভ না নিয়ে রেকর্ডেড দিতেন সুবিধা হইতো। তো তোমাদের পক্ষে আমার একটা উত্তর আছে, আমি একটু বলতেছি কেন করি নাই। তো তুমি কিন্তু ভাই ম্যাথের জন্য এরকম ঠিক একইভাবে এইসব ক্লাসগুলো তোমরা পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তো এনিওয়েজ আমরা চলে যাই যে আমি কেন থিওরি ক্লাসগুলো মানে রেকর্ডেড দিচ্ছি ঠিক আছে, বাট লাইভ ক্লাস কেন আমি লাইভে নিচ্ছি, মানে সলভিং ক্লাস কেন লাইভে, এটা নেওয়ার কারণ হইতেছে দেখো আমি জানি যে এই কোর্সের স্টুডেন্ট যতই আছে তার মধ্যে 80% স্টুডেন্ট লাইভ ক্লাস করবে না, এবং এটা যে কোনো কোর্সের ক্ষেত্রেই সত্য যে লাইভ ক্লাস এরা করে না, কিন্তু এরা জাস্ট চায়। তো আমি দিছি কারণ আমি চাই যে এখানে অনেক দুর্বল স্টুডেন্ট আছে যার হয়তো মনে হইতে পারে যে ভাই আমি লাইভ ক্লাসে এসে বুঝতে চাই, তোমাদের জন্য হইতেছে কি এই ব্যবস্থাটা যে ভাই ঠিক আছে তুমি লাইভ ক্লাসেই বুঝো, যারা পাওয়ারফুল বা ভালো স্টুডেন্ট আছো তারা তোমরা এটা রেকর্ডিং দেখতে পারবা, ঠিক আছে? তো এটা কাদের জন্য দেওয়া? যেমন একটা স্টুডেন্ট যে ভাই আমি লাইভে বসে দেখতে চাই যে আপনি কোথা থেকে কিভাবে সলভ করতেছেন, এটা আমি আপনার সাথে রিয়েল টাইম একটা খাতা নিয়ে বসে সলভ করে দেখতে চাই কিভাবে করতে হয়। যারা শুধুমাত্র এই এক্সপেরিয়েন্সটা চাও তাদের জন্য আমাদের লাইভ ক্লাস, ঠিক আছে? যাদের এক্সপেরিয়েন্সটা দরকার নেই তোমাদের জন্য লাইভ ক্লাসের রেকর্ডিং থাকবে। তো আসি কিভাবে কি হবে। তো দেখো প্রথমে একদম কোর্স কন্টেন্টের উপরে লেখা আছে লাইভ ক্লাস জয়েনিং লিঙ্ক। আমি যদি এখানে ক্লিক করি, দেখো এখানে লেখা আছে 6 October 10 PM live. আমি এটার উপরে ক্লিক করলে তুমি দেখো ডান পাশে লেসনের একটা জিনিস লেখা আছে যে লাইভ ক্লাসে জয়েন করতে এইখানে ক্লিক করো। তুমি খেয়াল করবে এই যে বোল্ড করা লেখাটা, এটা কিন্তু একটা লিঙ্ক হোল্ড করে। তুমি যদি এইটার উপরে ক্লিক করো তোমাকে সরাসরি 6 অক্টোবর রাত 10টা লাইভে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি যদি এখানে ক্লিক করি দেখো আমাকে সরাসরি লাইভে নিয়ে গেছে। এবং তোমরা হয়তো অনেকেই ভাবতেছো যে ভাই লাইভ ক্লাসের লিঙ্ক তো দেখে ফেললাম, আমি তো এটা ধরে সার্চ করলেই ক্লাস আমি করতে পারবো। ভাই টেনশন করো না, লাইভ ক্লাসের লিঙ্ক আমরা চেঞ্জ করে দিব, এটা থাকবে না, ঠিক আছে? জাস্ট দেখাইলাম, বাট এটা একটা ডেমো আকারে দেখাইলাম, বাট জিনিসটা এরকমই। তুমি যখনই দেখতেছো এখানে যেই ক্লাসটা আসবে সেটাই 6 অক্টোবর রাত 10টায় আমি নিজে এসে তোমাকে লাইভে সলভ করবো, ঠিক আছে? এখানে ক্লিক করলেই তোমাকে সরাসরি লাইভে নিয়ে যাবে। তুমি এখানে দেখো যে লাইভে একদম তুমি লাইভে যেরকম চ্যাট করা যায়, কমেন্ট করা যায়, একদম এক্স্যাক্টলি ওইভাবে করে কমেন্ট টমেন্ট করতে পারবা, ঠিক আছে? It's all good, সব কিছু নর্মাল, ঠিক আছে? গেল, এটা গেল হচ্ছে ভাই লাইভ ক্লাস করবো কীভাবে। তাহলে ঠিক একইভাবে যখন তোমার 7 অক্টোবরের লাইভ হবে, 6 অক্টোবরের নিচে আরও একটা ট্যাব শুরু হবে, 7 অক্টোবর, 8 অক্টোবর, এরকম করে এখানে ডেট ওয়াইজ আসতে থাকবে। গেল, এটা হচ্ছে লাইভ ক্লাস করলে। এখন যারা একটু ভালো স্টুডেন্ট, যারা তোমরা হয়তো লাইভটা দেখবা না যে ভাই না আমার রিয়েল টাইম দেখা দরকার নাই, আমি এগুলো বুঝবো, আমি জাস্ট রেকর্ডিং দেখে নিলেই হবে, তোমাদের জন্য নিচে কিন্তু লাইভ ক্লাস রেকর্ডিংস দেওয়া আছে। যেহেতু এখন পর্যন্ত একটা লাইভ ক্লাস হয় নাই, মানে 6 অক্টোবর থেকে শুরু, তাই এখানে কোনো ভিডিও দেওয়া নাই, বাট এখানে তখন তোমার এই লাইভ ক্লাসের রেকর্ডিংটা তোমার কিন্তু এটা হয়ে যাবে, মানে অ্যাড করে দেওয়া হবে। যেমনটা তুমি ফিজিক্স বা হায়ার ম্যাথের ক্লাসগুলো দেখতে পারো, এক্স্যাক্টলি ঠিক একইভাবে এই লাইভ ক্লাস রেকর্ডিংস এই জায়গাটাতে এই লাইভের রেকর্ডিংটা চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি ভাই লাইভ ক্লাস কেমনে করবো। আরও কিছু এক্সট্রা ফিচার্স নিয়ে আমরা কথা বলে ফেলাই, যেহেতু এটা এত দূর আসছি আমরা, সেটা দেখো এখানে কিন্তু BUET প্রিলির কিছু স্পেশাল এমসিকিউ ক্লাস আছে, ঠিক আছে? তো BUET প্রিলির যে স্পেশাল এমসিকিউ ক্লাসগুলো, যেমন দেখো প্রথমটা how to approach MCQ without wasting time, ঠিক আছে, এইটা। তারপর how to take advantage of two calculator, দুইটা ক্যালকুলেটর নিয়ে কীভাবে BUET প্রিলিতে বসতে হয়, অপশন Test কীভাবে করতে হয়, অপশন এলিমিনেশন কেমন করতে হয়, এই সবগুলো ভিডিও মানে সবগুলো ক্লাস কিন্তু আমার নিজের রেকর্ড করা। তুমি খেয়াল করো আমি কিন্তু এমসিকিউ ধরায় ধরায় দেখাই দিছে যে এইটা করতে হয়, তারপর দুইটা ক্যালকুলেটর নিয়ে কীভাবে BUET প্রিলিতে খুব সুবিধা করে আসা যায়, এগুলো নিয়ে সব কিছুই লেখা আছে। খুব কম জায়গার ভিতরে রাফ করবো কীভাবে, অপশন এ মিস্টেক বলে একটা ব্যাপার আছে, সবগুলো কিন্তু আমি রেকর্ড করে অলরেডি অ্যাড করে রাখছি, ঠিক আছে? ছোট ছোট ভিডিও ভাই, তোমার মানে খুব একটা পেইন খাওয়ার মতো কিছু নাই। গেল, নিচে কিন্তু Admission এর রিভিশন ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে, এটাও তোমার কাজে আসবে। প্রত্যেকটাতে ক্লিক করলে দেখবে তোমার রিভিশন ম্যাটেরিয়াল ওপেন হইতেছে। যেমন যেখানে ফিজিক্স হয়, যে আমার লাইফ একটা খাতা ছিল ওইটা বেসিক্যালি আর কি, এটা অন হতে একটু সময় লাগে, বাট একবার ডাউনলোড হয়ে গেলে তোমার আর এটা সময় লাগে না। যাই হোক, এটা আর খুলে দেখলাম না, ওই যে 1% হয়েছিল দেখছো।
আর লাইভ ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পরে নিচে একটা এক্সাম ট্যাব অন হবে, যেখানে তোমরা অনলাইনে যত ইচ্ছা তত মডেল Test দিতে পারবা, অসংখ্য এক্সাম থাকবে। তো that's all about the whole course. Live class কেমন করবো না করবো সব কিছুই তোমাদেরকে আমি দেখাই দিলাম। আর এটা হইতেছে বেসিক্যালি আমার অফিসের ল্যাপটপ, তো তুমি দেখতেই পারতেছো এখানে কিন্তু হটলাইনের নাম্বার টাম্বারে অনেকেই টেক্সট করে। তো বেসিক্যালি এখানে তোমার ক্লিক করলেও কিন্তু তুমি হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবা, যাদের অফার দরকার তুমি কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপে যেতে পারবা, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01580508492 এই নাম্বার। হ্যাঁ, এখানে নক দিলে আমাদের হটলাইনের লোকজন তোমার সাথে কথাবার্তা বলে ফেলবে। তো এই ল্যাপটপ বেশিক্ষণ ক্যাপচার করে রাখাটা আমার ঠিক না, এটা কাজটা ঠিক করতেছে না, মানুষের কাজকর্ম আছে এখানে অলরেডি দেখছো অনেকে নক দিচ্ছে। তো এই আর কি। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, তোমাদেরকে যা জানানো দরকার ছিল যে আমরা লাইভ ক্লাস কীভাবে নিচ্ছি। তো দেখা হচ্ছে কালকে 6 অক্টোবর রাত 10টার লাইভ ক্লাসে। আর হ্যাঁ, যারা লাইভ ক্লাস করতে চাও না, লাইভে করতে চাও না, I totally appreciate your plan, but যারা আসো যে আমার ভাই লাইভেই দেখা দরকার, তোমাদের জন্য কিন্তু আমরা লাইভটা করতেছি। তোমরা একটা খাতা কলম নিয়ে বসে আমার সাথে সাথে অ্যাপ্রোচ করে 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 সলভ করবা, দেখবো অনেক বেশি কাজে আসবে। আর যাদের প্রিপারেশন মোটামুটি ভালো, লাইভ লাগবে না, তোমরা অবশ্যই লাইভের রেকর্ডিংটা দেখবা, কারণ ভাই আমি যেহেতু ম্যাথটা করাইতেছি, তুমি অবশ্যই এটার ভিতরে ইনশাল্লাহ মৃধা টাইপের একটা ভাইব পাবা, যেমনটা তুমি আমাদের রেকর্ডিং ক্লাসে পাওয়া যায়, সংক্ষেপে সব কিছু একখানে। আমাদের লাইভগুলো ওইরকম হবে যে 10 ঘন্টার লাইভ হবে না, এটা ধরো ঘন্টাখানেকের লাইভ, 60 থেকে 70 মিনিট ম্যাক্সিমাম, ঠিক আছে। সেই আর কি, ইনশাল্লাহ সেটা কিছু হবে। আমি প্রচুর এক্সাইটেড, তোমাদের ক্লাসের স্লাইড টাইড নিয়ে বসে আছে, জাস্ট কালকে কখন অন হবে, প্রচুর এক্সাইটেড। দেখা হচ্ছে লাইভ ক্লাসে সরাসরি। আসসালামু আলাইকুম সবাইকে।